সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দুইটা কাজকে বাংলাদেশের মুসলিম জনতা হয়তো ভুলতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে একজন লেখিকার বইকে তিনি নিষিদ্ধ করেছিলেন, যে লেখিকার বই সবচেয়ে মারাত্মক ছিল, আপনারা হয়তো জানেন তার নাম, তার নাম হচ্ছে তাসলিমা নাসরিন। সে তার লেখনের মাধ্যমে বাংলাদেশের যুবতীদেরকে, নারীদেরকে, আমার বোনদেরকে তিনি পর্দাবিহীন বানানোর চেষ্টা করছিলেন এবং কি ঘর থেকে বের করার জন্য বাংলাদেশের নারীদেরকে পর্দাবিহীন অবস্থায় চলার জন্য উদ্বুদ্ধ করছিলেন। এবং রাসূলুল্লাহ ইসলামকে নিয়ে তার কটূক্তি, এটা হয়তো অনেকেই জানেন। আল্লাহ হাবিবকে তিনি এমন বিশ্রী ভাষায় গালি দেয় যেটা পৃথিবীর কোনো জঘন্য দুশ্মন রসুলের এরকম সাহস করতে পারে না। এই কাজটা তিনি করতেন। এই মহিলার লেখাকে উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম বেগম খালেদা জিয়া তার একটা বইকে নিষিদ্ধ করেন। এরপরে ধারাবাহিকভাবে কয়েকটা বইকে তার ব্যান করে দেন। এটা একটা আপোষহীন সিদ্ধান্ত ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। এবং যখন তিনি এটা করেন, অনেক আন্তর্জাতিক চাপ পর্যন্ত তার সামলানো দরকার হয়েছে, অনেকভাবে তাকে তার চাপ দেওয়া হয়েছে, কিন্তু তিনি এক মুহূর্ত এক ইঞ্চি পিছপা হন নাই এটার ক্ষেত্রে। দুই নাম্বার তার আরেকটা অবদান যেটা বাংলাদেশের মুসলিম জনতা খেয়াল রাখবে, সেটা হচ্ছে তিনি ওই দাদাদের যে আধিপত্য আমাদের দেশের উপর, ওই আমাদের যে পাশের দেশের দাদাবাবুদের, তাদের এই আধিপত্যের বিরুদ্ধে তিনি ছিলেন একজন আপোষহীন নেত্রী। বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন ছিলেন, ঠিক একই আদলে তিনি ছিলেন। তিনি কখনো তাদের আধিপত্য এটাকে তিনি কখনো বরদাস্ত করতেন না। যদি মেনে নিতেন, বিগত যে জালেম ছিল ষোলো বছর, ওই রকমভাবে যদি মেনে নিতেন তাহলে হয়তো অনেক আগেই তিনি ক্ষমতায় আসতে পারতেন, কিন্তু এই কাজটা তিনি করেন নাই। তিনি সাধারণভাবে তিনার যে দেশের প্রতি মায়া, দেশের প্রতি ভক্তি, এটা তার মধ্যে ছিল আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা দোয়া করছি যে যে দলেরই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের আলা মাকাম দান করে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে স্বাভাবিক এই ধরনের যে প্রচেষ্টাগুলো রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক জিহাদের ময়দান থেকে আসছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে যখন বাসার পরিবেশে যায়, আল্লাহর হাবিব বললেন, রজানা মিনাল জিহাদিল আসগরি ইলাল জিহাদি আকবার, আমরা ছোট্ট একটা যুদ্ধ থেকে বড় যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি। তার মানে বাইলোডেশন যুদ্ধের যে ময়দান, এটাকে আল্লাহর হাবিব ছোট্ট যুদ্ধ বললেন। আর স্বাভাবিক পরিবেশে আমরা যে থাকি, আমাদের বিরুদ্ধে এই যে নষ্ট মহিলা যে বইটই লেখে, এরকম যারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন লেখনী লেখে, বিভিন্ন ধরনের অপতৎপরতা চালায়, পাশের দাদা বাবুরা আমাদের দেশের উপর যে আধিপত্য বিস্তার করতে চায়, এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা, এটাও একটা জিহাদের অন্তর্ভুক্ত, এটা যুদ্ধের মতো এটা। সুতরাং আমরা দোয়া করছি যে তার যে অবদান রয়েছে দুই ক্ষেত্রে মিনিমাম, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে গুনাহ মাফ করে, এবং তিনি আলেমদের ভালোবাসতেন, এটার জন্যও যেন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে গুনাহ মাফ করে আল্লাহ তাকে জান্নাত দান করে দেয়।